আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গরু ছাগলের ঘাস। এই ঘাসটি কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। আপনি যদি জমি একবার চাষ করে যদি ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে কিন্তু আপনার খরচটা একেবারে কম, লাভের দিকটা কিন্তু অনেক বেশি। কারণ এই ঘাস আপনি একবার রোপণ করবেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে আপনার বিচের দিকে যে ঘাস হয়ে থাকে, ওই ঘাস আপনার রোপণ করার সময় একেবারে খরচ কম, কিন্তু দেখা যায় আপনার ওই ঘাসটা একবার দুবার কাটলে কিন্তু আর পরে আর থাকে না। আর এই ঘাসটা কিন্তু কয়েক বছর পর্যন্ত আপনি কেটে কেটে খাওয়াতে পারবেন এই পাতাযুক্ত এই রসালো স্বাদযুক্ত এই ঘাসটি। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে প্রতিটি ঘাসের ঝোপায় ঝোপায় ঘাস হয়ে থাকে। এই ঘাসটি খুবই ভালো, উন্নত জাতের উন্নত মানের ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমার জমিতে কি পরিমাণে ঘাস হয়েছে। তো এরকম ঘাস থাকলে কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে পালন করতে পারবেন। এই যে দেখেন এই পাশে কিন্তু আমার ঘাস রয়েছে। এটা কিন্তু বিশাল বড় এক জমি, দেখতে পারছেন আপনারা, বিশাল বড় এক জমি। তো এরকম জমিতে যদি ঘাস আপনারা রোপণ করতে পারেন, নিচু জমিতে ওই ঘাসটা রোপণ করতে পারবেন, মানে যে জমিতে আপনার পানি আটকে না থাকে ওরকম জমিতেও আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।